আমরা গৃহিণীরা সংসারে কাজ করতে করতে এরকম অবস্থা হয়ে যায় যে নিজেদের জন্য কিন্তু একটু সময় বের করে নিতে পারি না। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকেও কিন্তু আমি এমন এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি যে টিপসগুলো কিন্তু তোমরা ফলো করে যদি তোমাদের কিচেনের কাজ করো, দেখবে তোমাদের কিচেনের কাজগুলো অনেকটাই সহজে হয়ে যাবে আর ঘন্টার কাজগুলো কিন্তু মিনিটেই করে নিতে পারবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমার প্রথম কী টিপস থাকছে সেটাই দেখাই। তো বন্ধুরা দেখো, আমরা যখন বাড়িতে এরকম বস্তা ধরে আর কি চাল কিনে এনে থাকি, তো অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু জানে না যে চালের যে এই যে যে সেলাই করাটা থাকে এটা কিভাবে খুলতে হয়, বা অনেক সময় কিন্তু দেখবে এই সেলাইটা যদি সঠিকভাবে খোলা না হয় তাহলে কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে যায়। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে দেখাবো তোমরা কিভাবে খুবই সহজে এই যে যে বস্তার যে সুতোটা আছে যেটা সেলাই করা থাকে, তো এই সুতোটা তোমরা কিভাবে খুবই সহজে খুলে নিতে পারবে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এই যে দুই সাইডে যে সেলাইটা থাকে একটা কাঁচি নিয়ে নেবে, তারপরে দুই সাইডটাই তোমরা কেটে নেবে। তো দুই সাইডটা কাটার পর তোমাদের যে দিকটা থেকে এরকম টান দিলে সুতোটা উঠে যাবে, তোমরা কিন্তু সেই দিকটাই কিন্তু টান দেবে। কিন্তু অবশ্যই দুই দিক দিয়েই ট্রাই করে দেখতে পারো, কিন্তু যে কোনো একটা দিক থাকে হচ্ছে যেটা সহজে টান দিলে আর কি খুলে যায়, তো সেইভাবে তোমরা দুই পাশের কিন্তু সুতোটা কেটে নিতে পারো। তারপরে দেখো এরকম সহজেই তোমাদের চালের বস্তাটা খুলে নিতে পারবে। আর এই যে যে বস্তা ধরে আমরা চালটা কিনে এনেছি বন্ধুরা, তো এই চালের বস্তাটা তো আর আমরা দুই এক সপ্তাহের ভিতরে তো খেতে পারবো না, অনেকটা সময় লাগবে যাদের বাড়িতে আর কি লোকজন কম আছে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় এরকম যে কোনো পাত্রে আমরা যখন চালটা রেখে দিই তো চালটায় কিন্তু কেরি পোকা লাগে বা যে কোনো ধরনের পোকা লাগতেই পারে চালের ভিতরে, যেহেতু অনেক দিন যখন এইভাবে থাকবে। তো সেই ক্ষেত্রে তোমরা দুইটা তেজপাতা আর দুইটা যদি শুকনো মরিচ এইভাবে চালের ভিতরে দিয়ে রেখে দাও, দেখবে তোমাদের চালের ভিতরে আর কোনো রকম কিন্তু পোকামাকড় আসবে না। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এই যে আমি এখানে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, মানে একটা শপিং ব্যাগ এখানে আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই শপিং ব্যাগগুলো কী কাজে ব্যবহার করব আমি সেটাই কিন্তু এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো শপিং ব্যাগটাই কিন্তু আমি ভালো করে দেখো একটু ছিদ্র করে নিচ্ছি, মানে হচ্ছে এই যে দুই সাইড থেকেই কিন্তু ছিদ্রটা আমি করে নিচ্ছি। তো ছিদ্রটা করার কারণ কি আছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ঘরে কিন্তু অনেকেই এরকম শপিং ব্যাগগুলো থেকে থাকে যেগুলো কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি বা কোনো কাজে ব্যবহার করি না। তো এগুলো ফেলে না দিয়ে মাঝে মাঝে গুছিয়ে রেখে দেবে, দেখবে অনেক সময় কিন্তু অনেক কাজে আসবে। তো এই যে দেখো, যাদের বাড়িতে প্রচুর পরিমাণে লেবু আর কি বাজারের থেকে কিনে এনে থাকে, তো লেবুগুলো তো একসঙ্গে আর এত লেবু খাওয়া সম্ভব হয়ে থাকে না। তো অনেক লেবু যখন আমরা ফ্রিজের ভিতরে রেখে দিই যেমন তেমন করে, আমাদের লেবুগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর বেশি দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে না। তো বন্ধুরা, তোমরা এরকম যে শপিং ব্যাগগুলো আছে শপিং ব্যাগগুলো এইভাবে একটু ছিদ্র করে নেবে, নেওয়ার পরে এইভাবে তোমরা লেবুগুলোকে হচ্ছে শপিং শপিং ব্যাগটার ভিতরে দিয়ে দেবে। দেখবে এই লেবুগুলো কিন্তু তোমরা দুই থেকে তিন মাস পর্যন্ত যদি ফ্রিজে এইভাবে রেখে দাও তাহলেও কিন্তু তোমাদের লেবুগুলো একেবারেই কিন্তু হলুদ হয়ে যাবে না। এইভাবে যদি তোমরা দেখো, আমি এখানে এবার একটা গিট দিয়ে দেবো। তো গিটটা দেওয়ার পরে কিন্তু আমি দেখো এটাকে এবার ফ্রিজে, নর্মাল ফ্রিজে আর কি রেখে দিব। তার ফলে কিন্তু দেখবে এই লেবুটা কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে। তো আশা করবো টিপসটা ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো এই যে কাঁচকলা নিয়ে। তো আমরা যখন কাঁচকলা সেদ্ধ করতে দিয়ে থাকি আর কি, তো দেখো কাঁচকলার যে মুখের দিকটা আছে আর পেছনের দিকটা কিন্তু আমি কেটে নিয়েছি। তো অনেক সময় দেখা যায় যে কাঁচকলা যখন আমরা কোনো কিছুতে সেদ্ধ করতে দিয়ে থাকি তখন কিন্তু কাঁচকলাটায় দাগ হয়ে যায় বা দাগটা লেগে থাকে, মানে কাঁচকলার যে দাগটা সেটা কিন্তু সহজে উঠতে চায় না। তো তোমরা কি করবে, এক টুকরো লেবু দিয়ে দেবে আর দিয়ে দেবে সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে যখন তোমরা সেদ্ধ করতে যে কোনো প্রেশার কুকারে বসিয়ে দেবে, দেখবে যে প্রেশার কুকারেও দাগ হবে না, আর যে কোনো পাত্রেও যদি দিয়ে থাকো তখনও কিন্তু কোনো রকম দাগ হওয়ার কোনো ভয় থাকবে না। এবার চলে এলাম বন্ধুরা পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো আমি এখানে একটা পেপার পাতিয়ে নিয়েছি, কারণ দেখো আমরা কিন্তু অনেক সময় তরি তরকারি কেটে থাকি, তো কাউন্টারে কিন্তু অনেক সময় নোংরা হয়ে থাকে, সেই নোংরাটা কিন্তু আমাদের আবার দ্বিতীয়বার পরিষ্কার করা লাগে। তো এরকম নিচেই তোমরা সবসময় কি করবে, খবরের কাগজ একটা নিচেই দিয়ে রাখবে। তাহলে তোমরা এই দেখো যে কোনো তরি তরকারি যখন কাটবে, এই যে দেখো আমি পটলটা কেটে নিচ্ছি, এই যে হাতে করে আমি পটলটা কাটছি, তোমার ছুরি দিয়ে আর কি পটলের খোসাটা উঠাচ্ছি, তো সেই ময়লাটা কিন্তু তোমার এই যে খবরের কাগজের উপরেই কিন্তু পড়ছে দেখো। তো এবার আমি কি করব, এই খবরের কাগজে যে ময়লাটা পড়ছে সেটা কিন্তু তোমরা ইজিভাবে কিন্তু তোমরা এই খবরের কাগজটাকে মুড়িয়ে তারপরে কিন্তু তোমরা ময়লাটাকে ফেলে দিতে পারবে। দেখবে তোমাদের কাউন্টারটা কিন্তু দ্বিতীয়বার মোছাও লাগবে না, আর কিন্তু পরিষ্কার করারও কিন্তু কোনোরকম কোনো ঝামেলা থাকবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপসও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু পেঁয়াজটা ঠিকঠাকভাবে কিন্তু কুচাতে পারে না। যেমন ধরো আমরা যে কোনো জিনিসে কিন্তু খুবই কুচি কুচি পেঁয়াজ করার কিন্তু প্রয়োজন হয়, যেমন পোলাও ভাত যখন আমরা রান্না করে থাকি বা বেরেস্তা যখন তৈরি করে থাকি, অনেক সময় কিন্তু আমাদের কুচি কুচি পেঁয়াজ করতে হয়, আর সেটা কিন্তু ছুরি দিয়ে যখন আমরা করতে যাই তখন অনেকেরই কিন্তু অভ্যাস থাকে না, তার জন্য কিন্তু করাটাও অতটা সহজ হয় না। কিন্তু তোমরা কি করবে বন্ধুরা, দেখো আমাদের ঘরে এরকম যে পিলার থাকে, সো পিলারের সাহায্যে দেখো জাস্ট এইভাবে তোমরা পেঁয়াজ নেবে, পেঁয়াজটাকে দুই ভাগ করে তোমরা এরকম করে পিলারের সাহায্যেই কিন্তু পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিতে পারো। দেখো আমি কিন্তু এখানে পেঁয়াজটাকে কতটা দ্রুত করে নিতে পারছি। এইভাবে কিন্তু তোমরা এক থেকে দেড় কেজি বা অনেক পেঁয়াজ কিন্তু একসাথে কুচিয়েও কিন্তু তোমরা ফ্রিজের ভিতরে স্টোর করে রেখে দিতে পারো। আর এটা আসলে অনেক সুন্দর কুচি কুচি হয়, দেখো কতটা সুন্দর কুচি কুচি হয়েছে। তোমাদেরকে আমি আবার করে দেখাচ্ছি। দেখো আমরা যখন ছুরি দিয়ে করবো তখন কিন্তু ওরকমটা হবে না, কিন্তু আমরা যখন এরকম একটা পিলারের সাহায্যে করব তখন দেখবে এটা কতটা দ্রুত কাজটা হয়ে যাচ্ছে। তো তোমরা একসঙ্গে যখন অনেক পেঁয়াজ করবে তখন দেখতে পারবে যে এটা তোমাদেরকে তোমাদের কাজকে কতটা সহজ করে দিচ্ছে, বা তোমাদের ঘন্টার কাজটা কিন্তু একেবারেই তোমাদের সেকেন্ডের ভিতরেই হয়ে যাবে। দেখো আমি কতটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো এই যে যে মানে জামা কাপড় মেলা যে ক্লিপটা থাকে, আমরা কিন্তু অনেকেই জানি না যে এই ক্লিপটা দিয়ে আমরা সূচে সুতো পরাবো কীভাবে। দেখো বন্ধুরা, অনেকেই আছে কিন্তু যারা হচ্ছে তোমার সূচে সুতোটা পরাতে পারে না, কারণ চোখে কিন্তু অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, তার জন্য কিন্তু সূচে ঠিকঠাক মতো কিন্তু সুতোটা পরানো সম্ভব হয় না। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা অর্গানাইজার তৈরি করে দেখাবো, তোমরা ইজিভাবে কিন্তু সূচে সুতোটা পরাতে পারবে কিভাবে সহজেই, তোমাদেরকে কিন্তু সেটাই দেখাবো। তো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু অনেক চার্জার বা হচ্ছে অনেক যে কোনো জিনিসের কিন্তু এরকম যে তারটা থেকে থাকে, যে কোনো ধরো পুরনো তার আমরা ফেলে দিয়ে থাকি, তো এইটুকুনো তার হলেই হবে। কিন্তু দেখো আমি সেখান থেকে একটুখানি হচ্ছে তোমার তার নিয়ে নিয়েছি। তো সেখান থেকে একটুখানি তার নিয়ে আমি দেখো এই যে তারের ভিতরের যে তামার অংশটা থাকে সেটা কিন্তু আমি বের করে নিয়েছি। আর এই যে যে অর্গানাইজারটা তৈরি করবো, এটা কিন্তু কোনো রকম টাকা পয়সা খরচ করে যে তোমার কিনা লাগছে এরকমটা কিন্তু না, জাস্ট তুমি যখন তখন কিন্তু এটা করে তুমি কিন্তু সূচে সুতো পরাতে পারবে। আর আমরা কিন্তু অনেকেই আছি কিন্তু মানে যে কোনো জিনিস সেলাই পড়াই করতে কিন্তু খুবই ভালোবাসি বা হাতের কাজ করতেও কিন্তু খুবই পছন্দ করে অনেক মা কাকিমারা আছে বা অনেক গৃহিণীরা আছে, তারা কিন্তু কি হয় চোখে সমস্যা থাকার কারণে সূচে সুতো পরাতে পারে না। তো এই অর্গানাইজারটা তোমরা কিন্তু ঝটপট করে তৈরি করে দেখতে পারো এটা কতটা আর কি প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ আর কতটা সহজে তোমরা করতে পারবে। এখানে দেখো আমি এবার একটা সূচ নিয়ে নিয়েছি, সূচটা নিয়ে দেখো তারটাকে আমি ইউর মতো করে নিয়েছিলাম। ইউর মতো করে নেওয়ার পরে ক্লিপের সঙ্গে কিন্তু আমি দেখো তারটাকে ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার হচ্ছে তোমার সুইটাকে দিয়ে নিচ থেকে কিন্তু সুতোটা ঢুকিয়ে আমি কিন্তু সুতোটা এইভাবে দেখো সুচটা টান দিয়ে বের করে নিয়েছি। তোমরা হাতের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে জিনিসটা আমি কিভাবে তৈরি করেছি। একেবারে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই তোমরা যে কোনো চার্জারের তার হোক বা তোমাদের ঘরে যে কোনো পুরনো তার দিয়ে আর এরকম জামা কাপড় মেলা যে ক্লিপ আছে সেই ক্লিপ দিয়েই কিন্তু তোমরা এরকম সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। দেখো কতটা সহজে কিন্তু আমি সূচে সুতোটা পরিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই ঝটপট একটা কাজ, তোমরা যে কোনো সময় তৈরি করে এই অর্গানাইজারটা কিন্তু যে কোনো সময় তৈরি করে তোমরা কিন্তু কাজটা একেবারে সহজেই কমপ্লিট করে নিতে পারো। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দাও। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু বেগুন ভাজি খেতে খুবই পছন্দ করি, কিন্তু অনেকে আবার চিন্তা করে থাকি যে বেগুন যদি আমরা অনেক ভাজতে যাই তাহলে কিন্তু তেলটা অনেকটা অপচয় হয়, কারণ অনেকটা তেল কিন্তু বেগুন ভাজাতে প্রয়োজন হয়। কারণ একটু তেলে যদি মানে বেগুনটা না ভাজা হয় তাহলে কিন্তু বেগুনটা খেতে একেবারেই ভালো লাগে না, আর বেগুনটা কিন্তু ভাজাও ঠিকঠাক মতো হয় না। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তেলের সাশ্রয় করতে পারবে, কারণ বেগুনে তো প্রচুর পরিমাণে তেল লাগে ভাজতে গেলে। তো তোমরা কি করবে, বেগুনটা কাটার পরে এরকম বেগুনটা তো আমরা সম্ভবত জলের ভিতরে ভিজিয়ে রেখে থাকি। তো যখন আমরা এরকম জলের ভিতরে ভিজিয়ে রাখবো তখন বেগুনের ভিতরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবে, মানে এই জলের ভিতরে একটু পরিমাণে লবণ দেবে, লবণ দিয়ে তারপরে তোমরা বেগুনটাকে দশ থেকে পনেরো পনেরো মিনিটের মতো লবণ জলের ভিতরে ভিজিয়ে রেখে দেবে। দেখবে তারপর তোমাদের বেগুনটা কিন্তু যখন তোমরা জল ঝরিয়ে আবার একটু অল্প পরিমাণে লবণ হলুদ মাখিয়ে তোমরা যখন তেলে ভাজবে, দেখবে তোমাদের পরিমাণের তুলনায় অনেকটাই কিন্তু তেল কম খরচ হবে। তো এই দেখো, এইভাবে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তো আশা করবো আমার এই টিপসটাও ভালো লেগেছে বা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও।